সোহাগ কি পারবে কোটিপতি হতে? সোহাগ কি পারবে ধনী হতে? আপনাদেরকে জানাই স্বাগতম। সোহাগের ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হয়ে যাবে। অন্যদিকে লতা একদিন সোহাগকে দেখে আফসোস করতে থাকবে। আপনাদেরকে জানাই স্বাগতম যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও চব্বিশ নম্বর ভিডিওতে ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন যৌথ ফ্যামিলি নাটকের চব্বিশ নম্বর ভিডিও আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে যৌথ ফ্যামিলি নাটকের চব্বিশ নম্বর ভিডিওর মধ্যে কি কি হতে চলেছে। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা যৌথ ফ্যামিলি নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। ইতিমধ্যে সোহাগ মাস্টার্স পাশ করে চাকরি খোঁজাখুঁজি করতেছে। অন্যদিকে সোহাগের গার্লফ্রেন্ড লতা সোহাগকে ছেড়ে চলে গিয়েছে। কারণ হচ্ছে সোহাগের টাকা পয়সা নেই, চাকরি নেই, যার কারণে সোহাগের সাথে দীর্ঘ দুই বছরের সম্পর্ক একেবারে ছিন্নভিন্ন করে দিয়েছে। একদিন সোহাগ অনেক বড় লোক হয়ে যাবে, একদিন কোটিপতি হয়ে যাবে, একদিন লতা সোহাগকে দেখে আফসোস করতে থাকবে, কিন্তু লতার ধারে কাছেও আসতে পারবে না। অন্যদিকে সোহাগ পুলিশ অফিসার হিসেবে চাকরিতে জয়েন করবে, অন্যদিকে লতার বাবা আফসোস করতে থাকবে সোহাগকে দেখে। আসলে এটাই বাস্তবতা। বন্ধুরা, কার ভাগ্য কখন পরিবর্তন হয়ে যায় কেউ বলতে পারে না। আগামী ভিডিওগুলো জমজমাট হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই আগামীকাল দেখতে পারবেন যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও চব্বিশ নম্বর ভিডিওটি। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকটি যদি আর কখনো না দেখতে পান তাহলে আপনি কি মিস করবেন? কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক তারিখ থাকবে মাত্র এক হাজারটি। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী ভিডিও পঁচিশ নম্বর এবং ছাব্বিশ নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আজকে ভিডিও আপনি কোন জায়গা থেকে দেখতেছেন তাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।